আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স। তো তোমরা যারা জব প্রিপারেশন বা ডুয়েট প্রিপারেশনে যাবা তাদের জন্য ইম্পর্টেন্ট একটি বই হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স, ঠিক আছে। তো আজ হচ্ছে চ্যাপ্টার নাম্বার ফোর, তো বলের মোমেন্ট নিয়ে আলোচনা, ঠিক আছে। তো দেখো এটা হচ্ছে আমার হক বই থেকে উদাহরণ চার পয়েন্ট তিন, ঠিক আছে। তো তোমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় কিন্তু এই অধ্যায় থেকে একটা ম্যাথ আসবে, ঠিক আছে। তো দেখো নিম্নের চিত্র অনুযায়ী একটি ক্রাঙ্কের ওপর দুটি বল কাজ করছে, একটা ক্রাঙ্ক আছে, ক্রাঙ্কের ওপর দুইটা বল কাজ করছে। তাহলে এ বিন্দুতে বল দ্বয়ের মোমেন্ট কত এবং হচ্ছে ক্রাঙ্কটি কোন দিকে ঘুরবে, বল দ্বয়ের মোমেন্ট কত এবং ক্রাঙ্কটি কোন দিকে ঘুরবে বলছে। তো এখানে খেয়াল করো আমরা জানি হচ্ছে কি মোমেন্ট কত বলছে প্রথমত। তো মোমেন্ট সমান আমরা কি জানি, মোমেন্ট সমান জানি হচ্ছে বল ইন্টু দূরত্ব। তো এই ম্যাথটা হচ্ছে এক লাইনে করা যায়, ঠিক আছে। তোমাদেরকে আমি বেসিকটাকে ভালো করে বুঝাই, তারপর হচ্ছে কি এক লাইনে বলে দেবো। তো দেখো প্রথমত আমাদের হচ্ছে কি বলগুলো বের করা লাগবে, এরপর হচ্ছে আমরা বল থেকে যখন দূরত্ব গুণ করে দিব তখন আমরা মোমেন্টটা পাবো, ঠিক আছে। তো এখন দেখো এখানে হচ্ছে কয়টা বল আছে, একটা হচ্ছে দুইশো কেজি বল, একটা হচ্ছে পাঁচশো কেজি বল। তো এখানে প্রথমত পাঁচশো কেজি বলের লম্বক্রিয়াটা বের করছে, ঠিক আছে। দেখো পাঁচশো কেজি বলের লম্বক্রিয়া, হ্যাঁ পাঁচশো কেজি বলের লম্বক্রিয়া ক্রিয়া এফ ওয়াই সি ইকুয়াল হচ্ছে পাঁচশো ইন্টু, এখানে সাইন কেন হলো দেখো, তো এখানে হচ্ছে কি দুইটা উপাংশ, একটা হচ্ছে ভার্টিক্যাল আর হচ্ছে একটা হরিজেন্টাল, ঠিক আছে। তো আমরা যেহেতু এখানে উলম্ব বল করবো এই জন্য হচ্ছে কি সাইন নেবো, ভার্টিক্যালের সময় সাইন, হরিজেন্টালের সময় কস, ঠিক আছে। এই জন্য হচ্ছে পাঁচশো ইন্টু সাইন, এখানে কোণ আছে থার্টি ডিগ্রি, ঠিক আছে, এই জন্য থার্টি ডিগ্রি। তাহলে পাঁচশো কেজি বলের লম্বক্রিয়া কত আসে, দুইশো পঞ্চাশ কেজি আসলো। এখন দেখো কত আছে, দুইশো কেজি বলের লম্বক্রিয়া বের করবো। তাহলে দুইশো কেজি বলের লম্বক্রিয়া ইকুয়াল এফ ওয়াই বি, এটাকে এফ ওয়াই বি দ্বারা প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। তাহলে এফ ওয়াই বি ইকুয়াল দেখো এখানে কত আছে, তো এটা দেখো হচ্ছে কত দুইশো, এরা কী করছে দুইশো কস থার্টি ডিগ্রি, ঠিক আছে। কস করলে তাহলে থার্টি ডিগ্রি হবে, আর যদি সাইন করতাম তাহলে সিক্সটি ডিগ্রি থাকতো, ঠিক আছে। তাহলে এটা কত আসলো একশো তিয়াত্তর পয়েন্ট টু জিরো কেজি, ঠিক আছে। যদি সাইন করতা তাহলে সিক্সটি ডিগ্রি থাকতো, এখানে এরা কস নিচে জন্য থার্টি ডিগ্রি হয়েছে, ঠিক আছে। এখন আমরা হচ্ছে কি লম্ব বলগুলো পেলাম দুইটা বলের জন্য। এখন হচ্ছে আমাদের কি মোমেন্ট বের করতে বলছে। তাহলে এ বিন্দুতে মোমেন্ট নিয়ে এই এতে যদি আমরা মোমেন্ট নেই তাহলে summation of M A equal, দেখো তাহলে হচ্ছে কি এটা হচ্ছে আমার বড় বল, এটা আগে নেই, এফ ওয়াই সি ইন্টু হচ্ছে কত, এফ ওয়াই সিটা দেখো কোন দিকে ঘুরবে। তাহলে দেখো এখানে একটা বিষয় বোঝার আছে, এই মোমেন্ট থেকে যদি বলটা নিচে হয় তাহলে দেখো কি হয়, ঘড়ির কাঁটার দিকে কিন্তু এই বলটা কাজ করতেছে, এই জন্য এই বলটা হচ্ছে কি প্লাস, আর এই বলটা দেখো উপরের দিক দিয়ে ঘুরে আসবে, এই জন্য এই বলটার ক্ষেত্রে মাইনাস ব্যবহার করবো, ঠিক আছে। দেখো এফ ওয়াই সি ইন্টু হচ্ছে কত, এখানে হচ্ছে দূরত্ব হচ্ছে এখান থেকে, তাহলে বল ইন্টু দূরত্ব, দূরত্ব হচ্ছে কি এই সি থেকে এ পর্যন্ত, মোমেন্ট পর্যন্ত দূরত্ব। তো দেখো F Y C into sixty minus কেন হলো, দেখো এই বলটা হচ্ছে কি এফ ওয়াই বি বলটা উপরের দিকে কাজ করতেছে, এই দিক দিয়ে ঘুরে আসবে মোমেন্টে, এই জন্য minus F Y B into হচ্ছে এখান থেকে দূরত্ব কত। তো সম্পূর্ণটা যদি আমার সিক্সটি হয়, সম্পূর্ণটা যদি সিক্সটি হয় তো বি থেকে আবার সি দেখো পঁচিশ, তাহলে পঁচিশ সিক্সটি থেকে পঁচিশ মাইনাস করলে তাহলে হচ্ছে এ থেকে বি কত হয় পঁয়ত্রিশ অবশ্যই, তাহলে এফ ওয়াই বি ইন্টু হচ্ছে পঁয়ত্রিশ, ঠিক আছে। তাহলে এখন দেখো এখন যদি আমরা মান বসাই তাহলে এফ ওয়াই সি এর মান কত পাইছি দুশো পঞ্চাশ into sixty minus F Y B এর মান কত পাইছি একশো তিয়াত্তর পয়েন্ট বিশ ঠিক আছে, একশো তিয়াত্তর পয়েন্ট বিশ ইন্টু দূরত্ব কত, এখান থেকে এখানে পঁয়ত্রিশ, ঠিক আছে, পঁয়ত্রিশ। তো এটা ক্যালকুলেশন করলে কত হয়, আট হাজার নয়শো আটত্রিশ কেজি পার সেন্টিমিটার, ঠিক আছে। প্লাস আসলে কি, তাহলে এ বিন্দুতে বল দ্বয়ের মোমেন্ট ধনাত্মক বলে ক্রাঙ্কটি হচ্ছে কি ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, আর যদি এটা ঋণাত্মক হইতো তাহলে কি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতো। এখন তোমরা যদি এই ম্যাথটা এক লাইনে করতে চাও তাহলে কি হবে, আমরা জানি কি মোমেন্ট সমান বল ইন্টু দূরত্ব। তাহলে দেখো এখানে কি করবা, তো এই বলটা দেখো হচ্ছে কি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতেছে, ঠিক আছে, এই জন্য প্রথমে মাইনাস নিবা, মাইনাস দুইশো সাইন সিক্সটি ডিগ্রি ইন্টু দূরত্ব কত পঁয়ত্রিশ, ঠিক আছে। আর এই বলের জন্য হচ্ছে প্লাস, প্লাস পাঁচশো সাইন থার্টি ডিগ্রি ইন্টু হচ্ছে দূরত্ব কত সিক্সটি, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে কত আসবে, আট হাজার নয়শো আটত্রিশ কেজি আসবে, ঠিক আছে, একই কথা।